প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Islamic Bengali চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব মাবিয়া নাম সম্পর্কে। মুসলিম মেয়েদের জন্য অনেক জনপ্রিয় ও সুন্দর নাম হচ্ছে মাবিয়া। মাবিয়া নামের অর্থ অনন্য প্রতিভা, একটি নতুন জন্ম। তো চলুন মাবিয়া দিয়ে মেয়েদের ইসলামিক চল্লিশটি অর্থসহ নাম তুলে ধরি। মাবিয়া আইমান অর্থ অনন্য ধার্মিক ব্যক্তি। মাবিয়া তাফান্নুম অর্থ অনন্য আনন্দময়। মাবিয়া তাসনিয়া অর্থ প্রশংসিত প্রতিভা। মাবিয়া তানহা অর্থ সুন্দর প্রতিভা। মাবিয়া তাসফিয়া অর্থ পবিত্র প্রতিভা। মাবিয়া তাবাসসুম অর্থ অনন্য মুচকি হাসি। মাবিয়া তাসনিম অর্থ অনন্য ঝর্ণা। মাবিয়া তাসলিমা অর্থ অনন্য অভিনন্দন। মাবিয়া তাহসিনা অর্থ উত্তম প্রতিভা। মাবিয়া জান্নাত অর্থ অনন্য বাগান। মাবিয়া আক্তার অর্থ অনন্য তারকা। মাবিয়া আহমেদ অর্থ প্রশংসিত প্রতিভা। মাবিয়া জাহান অর্থ অনন্য পৃথিবী। মাবিয়া মুর্শিদা অর্থ উত্তম পথ প্রদর্শিকা। মাবিয়া রুবাইয়া অর্থ অনন্য নারী। মাবিয়া নুবাইরা অর্থ অনন্য আশা। মাবিয়া মাহমুদ অর্থ অনন্য প্রশংসা। মাবিয়া ইসমত অর্থ পবিত্র প্রতিভা। মাবিয়া ফাহমিদা অর্থ অনন্য বুদ্ধিমান। মাবিয়া আহসান অর্থ সুন্দর প্রতিভা। মাবিয়া আশরাফি অর্থ অনন্য সম্মান। মাবিয়া আফরিন অর্থ প্রশংসিত প্রতিভা। মাবিয়া মানহা অর্থ অনন্য পথ। মাবিয়া আফসানা অর্থ অনন্য গল্প। মাবিয়া পারভিন অর্থ অনন্য তারকা। মাবিয়া বিলকিস অর্থ অনন্য রানী। মাবিয়া আঞ্জুম অর্থ অনন্য তারকা। মাবিয়া রোকাইয়া অর্থ অনন্য মর্যাদা। মাবিয়া আনিসা অর্থ অনন্য বন্ধু। মাবিয়া রাইহান অর্থ অনন্য সুগন্ধ। মাবিয়া জয়নাব অর্থ অনন্য রূপসী।
মাবিয়া সুলতানা অর্থ অনন্য রানী। মাবিয়া ইবনাত অর্থ অনন্য কন্যা। মাবিয়া ইসলাম অর্থ ইসলাম প্রতিভা। মাবিয়া ইসলাম অর্থ অনন্য জেসমিন ফুল। মাবিয়া তাহমিদ অর্থ প্রশংসিত প্রতিভা। মাবিয়া ইকবাল অর্থ অনন্য ভাগ্যবান। মাবিয়া কামাল অর্থ পরিপূর্ণ প্রতিভা। মাবিয়া ইয়াসির অর্থ অনন্য ধনী।
প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।